আমার তো দুনিয়ায় কেউ নাই। আমার এখন ক্যান্সার লোক, আমি ক্যান্সারের জন্য এখন খুবই অসুস্থ। আমার হাতে পয়সা কড়ি কিচ্ছুই নাই। আপনারা 10 জন মিলে যদি আমার সহযোগিতা না করেন তো আমি সুস্থ হতে পারতেছি না। যেভাবে আমি সুস্থ থাকি সেই চেষ্টা আপনারা একটু করিয়ে দেন আমার, নাই তো আমি কার বলে থাকবো? আমার তো দুনিয়ায় কেউ নাই। দুনিয়ায় আমার যদি কেউ থাকতো তাহলে কি আমি এইরকম পড়ে থাকতাম? ভাত বিনে, কাপড় বিনে, তেল বিনে, সব তার জ্বালাই আমি মরে যাচ্ছি এখন। আমার কোনো তাই নাই। আমার এই সব কিছু আপনারা সাহায্য করেন।
আমার নাম হচ্ছে হামিদা খাতুন। আমার শাশুড়ি হচ্ছে ক্যান্সারে আক্রান্ত। আমি আপনাদের কাছে সহযোগিতার জন্য সাহায্য চাচ্ছি। আমার স্বামী একজন এক অ্যাক্সিডেন্টে প্রতিবন্ধী। আপনারা আমার সহযোগিতা করেন। আমি একটা স্কুলে আয়ার চাকরি করি। আমার পক্ষে আমার শাশুড়ির চেষ্টা করা সম্ভব না। আপনারা যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
আচ্ছা, আপনাদের সাহায্য সহযোগিতা পাঠানোর জন্য কোনো বিকাশ নাম্বার আছে নাকি? বিকাশ
01857945059।
এটা হলো বিকাশ নাম্বার।
এটা বিকাশ নাম্বার।